বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ শামীম, সহকারী প্রকৌশলী, শিক্ষা প্রকৌশল অধিদপ্তর, মৌলভীবাজার। আজকে সকাল থেকেই অত্র ভবনের ছাদে প্যাটার্ন স্টোন ঢালাই হচ্ছে। তো বিল্ডিংয়ের কাজ মোটামুটি অনেক দূর এগিয়ে গেছে। বর্তমানে এই ভবন ভবন নির্মাণ কাজের বাস্তব অগ্রগতি হচ্ছে পঁচাত্তর পার্সেন্ট। তো আমরা আমরা আশা করতেছি আগামী তিন মাসের মধ্যে আমরা এই কাজটা সমাপ্ত করতে পারবো। তো এই কাজে আমরা প্রতিনিয়ত সুপারভিশন করছি, কাজের কাজের গুণগত মান যেন রক্ষা হয়। তাছাড়া ঠিকাদার ঠিকাদার সাহেবও কাজের গুণগত মান রক্ষার ব্যাপারে আগ্রহী, কোনো যাতে অনিয়ম না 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 হয়। আমরা আমরা যারা ইঞ্জিনিয়ার, যারা আমরা বাস্তবায়নকারী কর্তৃপক্ষ আছি, আমরা সবাই সবাই এ ব্যাপারে খুব খুব সতর্ক আছি। তো কোনো কোনো সমস্যা নাই, কাজ করতে কোনো কোনো সমস্যা নাই। এখানে প্রতিষ্ঠান কর্তৃপক্ষ আমাদের সর্বাত্মক সহযোগিতা করতেছেন। এই হলো বর্তমান এই ভবনের বাস্তব বাস্তব অবস্থা। আমরা আবারও বলছি, আমরা আমরা কাগজটা তিন মাসের ভিতরেই শেষ করতে পারবো বলে আশা করতেছি। তো তো সবাইকে, আপনাদের সবাইকে সালাম ও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. سبحان الله والحمد
কাম বন্ধ নি?
নাস্তা
لله
হুম,
নাস্তা করা।
ولا إله إلا الله والله سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر.
অর্ধেক তো হয়েছে না মনে হয়।
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر.